আজকে একটা স্পেশাল ভাইরাল ভিডিও নিয়ে আইছি। ছোট্ট একটা ভিডিওর ক্লিপ আছে, আর স্ক্রিনে দেখতেছেন এই চাচা ডাক। আর এই ভিডিওটা হয়তো আপনারা আগেও দেখছেন। এই ভিডিওটা আজকে আমরা নিয়ে আইছি আপনাদের কাছে আলোচনা করবার নিগে। এই ভিডিওর মধ্যে দেখা যায় একটা চাচা ঘরে থেকে বাড়াই গেল, তারপরে একটা বউ কিংবা একটা কাপড় ঠিক করতেছে। এই ভিডিওটা বাকি যত সোশ্যাল মিডিয়া আছে সব জায়গাতেই ভাইরাল। আর কিসের নিগে ভাইরাল হইতেছে ওটা আজকে আমরা এই ভিডিওতে দেখবো। তো চলেন বেশি বক বক না করে হেরা ভিডিওটা শুরু করি। তো ভিডিওর মধ্যে যেটা দেখলাম, এখন চাচাটা হচ্ছে ঘরের মধ্যে গেছে, এখন জিমকা ঘরে থেকে আইসে হেরা ঘরে থেকে যে বাড়াইলো, তারপরে যে প্রতিক্রিয়াটা দেখলাম, যে রিয়াকশনটা দেখলাম, ওটা তো আঙ্গুর দিয়ে হেরা বিলে কিছু মনে হইতেছে। কিন্তু আসলে মানে সত্য ঘটনাটা কি জানি না, কিন্তু যে হিসাবে ভিডিও দেখাইছে আঙ্গুরে ওই হিসাবে তো এটা কোনো খারাপ দিকেই। আর যে এই ভিডিওটা করছে হে হয়তো পলায় পলায় করছে, নয়তো কারণ এনে বাড়িতে তো সিসিটিভি ক্যামেরা থাকেই না। তো যাই হোক, ভিডিওটা এখন খুব ভাইরাল।